আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এটা হচ্ছে সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে শ্রুতিকটু পুরো বিজ্ঞাপনের মধ্যে। কোকের নতুন বিজ্ঞাপনটা কি দেখেছেন? বিশ্বজুড়ে ফিলিস্তিনপন্থীদের বয়কটের মুখে পড়েছে কোকাকোলা। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশে তারা লস খেতে খেতে এখানকার যে ডিস্ট্রিবিউশন কোম্পানি ছিল তারা ব্যবসা বিক্রি করে দিয়েছে। তো নতুন একটি অ্যাড এনেছে তারা, চলেন একটু একটু দেখি।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
কোক দেখেন এখানে খুব ইন্টেনশনালি টার্গেট করেছে মানুষকে। তারা এখানে যে কোক বয়কট করে তাকে বোঝানোর চেষ্টা করছে সে কিছুই জানে না, সে সোশ্যাল মিডিয়ার গুজব বিশ্বাস করে। কোক এখানে বলার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ার কোনো কথা কোনোভাবেই বিশ্বাস করা যাবে না, অতি অবশ্যই বিশ্বাস করতে হবে কোকাকোলার বিজ্ঞাপনকে। এবং এখানে বোকা হিসেবে যাকে দেখিয়েছে, অর্থাৎ কোক বয়কটকারী, তার নামটা খেয়াল করেন যে সুলতান সুলেমান। কিভাবে বলে দেখেন,
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, মাস্টার তো আমার তাই দেখাইলো।
তারপর তারা দেখেন এখানে কি করে,
90টা দেশে লোকে কোক খায়, তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়।
কোক এখানে বলার চেষ্টা করছে তুরস্ক, দুবাই, স্পেন এখানেও কোক মানুষ কনজিউম করে। তুরস্কের কথা যখন বললোই তাহলে বলি,
গত নভেম্বরের ৭ তারিখ।
তুর্কি পার্লামেন্ট, তুরস্কের পার্লামেন্ট থেকে কোকাকোলা রিমুভ করে। তার কয়েকদিনের মধ্যেই কোকাকোলা সেলস তুরস্কে 20% ডাউন হয়ে যায়। অনেকগুলো টার্কিশ ইউনিভার্সিটি তুরস্কের ক্যাম্পাসগুলো থেকে তারা কোকাকোলা রিমুভ করে ফেলে।
আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এটা হচ্ছে সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে শ্রুতিকটু পুরো বিজ্ঞাপনের মধ্যে। যেহেতু তারা ফিলিস্তিনের কারণে বয়কটের মুখে পড়েছে, তাই তারা বোঝানোর চেষ্টা করছে, আমাকে আপনাকে মেসেজ দেওয়ার চেষ্টা করছে যেখানে ফিলিস্তিনের ফ্যাক্টরি আছে তাহলে তুমি কোন অনুযায়ী বয়কট করবা। কিন্তু কোকাকোলা আপনারা তো বলেন নাই, আতারতের মধ্যে নিরীহ ফিলিস্তিনিদের উচ্ছেদ করে সেখানে ফিলিস্তিনিদের ভূমি দখল করে, অর্থাৎ ইলিগেল সেটেলমেন্টের মধ্যে কোকাকোলা এই ফ্যাক্টরি করে, সেখান থেকে তারা প্রফিট করছে। এ নিয়ে বিশ্বজুড়ে মূলত কোকাকোলা বয়কটের ডাক শুরু হয়। এমনকি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনসগুলো তারা এটা ইলিগেল বলে এর বিরুদ্ধে প্রতিবাদ জানায়। যেখানে নিরীহ ফিলিস্তিনিদের উচ্ছেদ করে সেখানেই ফিলিস্তিনিদের ভূমিতে কোকা-কোলার ফ্যাক্টরি করা হয়েছে। সেখানে কোকাকোলা আমাকে আপনাকে মেসেজ দেওয়ার চেষ্টা করছে ফিলিস্তিনে নাকি কোকা-কোলার ফ্যাক্টরি আছে। আহা, আমাদেরকে তারা কত বোকা ভাবে। এই জন্য দেখেন বিজ্ঞাপনের মধ্যে তারা বলে দিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় দেখা কোনো কিছু বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করতে হবে কোকা-কোলার কথাকে, কোকা-কোলার বিজ্ঞাপনকে। আর কোকা-কোলার যে কোম্পানি, তারা তো ফিলিস্তিনকে দেশ হিসেবে স্বীকার করে না, দেশ হিসেবে স্বীকৃতি দেয় না। আর বাংলাদেশে এসে ফিলিস্তিনে ফ্যাক্টরি রয়েছে না কোকা-কোলা। আর মানুষ ওই দেশ ওই দেশের জন্য না, মানুষ কোকা-কোলাকে বয়কট করছে। একে তো ফিলিস্তিনের ইলিগেল সেটেলমেন্টে তাদের ফ্যাক্টরি, তারপর এই বয়কটের ডাক কিন্তু নতুন কিছু না। 50 বছর আগে গত শতাব্দীতে আরব লীগ প্রথম বয়কটের ডাক দেয় কোকা-কোলাকে, এটা কিন্তু আজকের না। আর কোকাকোলা কিন্তু আপনারা ওই দেশের এই জন্য বয়কট করছে সেরকম না, মানুষ বয়কট করছে আপনারা জায়োনিজমের সাপোর্টার, আপনারা যুদ্ধাপরাধের সাপোর্টার, সরাসরি সাপোর্টার এজন্য। আর জায়োনিস্ট হওয়ার জন্য ওই দেশের হতে হবে এমন কোনো কথা নাই, পৃথিবীর যে কোনো দেশের মানুষই জায়োনিস্ট হতে পারে। কত বোকা ভাবেন আপনারা আমাদেরকে।